এই যে, তুমি এত বড়, তুমি কি ঠিক আছো?
হাল্ক শান্ত, ভয় পেও না। না।
আমি ভয় পাইনি, শুধু ভাবলাম তুমি ক্ষুধার্ত কিনা।
তুমি দয়ালু।
বাইরে ঝড়, তুমি এখানে বসো।
হাল্ক ক্ষতি করবে না।
আমি জানি, তুমি মানুষই, শুধু আলাদা।
তুমি বিশ্বাস করো হাল্ককে?
হ্যাঁ, করি।
ওরে বাবা, কি দানব রে!
দানব না, আমার বন্ধু।
হাল্ক ভালো, কোনো ক্ষতি নয়।
সবাই শান্ত হও, ও আমার সাথে আছে।
Hulk thinks.
তুমি সুন্দর।
What did you say?
Nothing.
Hulk is shy.
You're shy.
You're so sweet.
ভিড়ের মধ্যে তুমি ঠিক থাকবে?
সবাই চিৎকার করলে হাল্ক ভয় পায়।
আমার হাত ধরো, আমি তোমার পাশে থাকবো।
তুমি থাকলে হাল্ক শক্তিশালী। Give me money! Save me! Hulk, Run away!
Protect!
What would have happened if you hadn't come? I would not have let anything happen to you.
তোমাকে কিছু বলতে চাই।
হাল্কও বলতে চায়।
আমি তোমাকে ভালোবাসি।
হাল্কের হৃদয় বড়, কিন্তু তোমার জন্যই ধকধক করে। মেয়ে, ও দানব!
সে দানব না, যে রক্ষা করে সে দানব হতে পারে না।
হাল্ক শুধু শান্তিতে থাকতে চায়।
ও আমার জীবন, আপনারা মেনে নিন।
তুমি কি আমার মেয়েকে সুখে রাখতে পারবেন?
হাল্ক শক্তি দিয়ে নয়, হৃদয় দিয়ে রাখবে। বাবা, ও আমাকে কষ্ট দেবে না।
আমরা আশীর্বাদ দিচ্ছি।
অবশেষে আমরা দুজন।
এখানে শান্তি, তুমি আর হাল্ক একসাথে।
নতুন ঘর বানাবো। হাল্ক কাঠ কাটবে, তুমি সাজাবে।
আজ থেকে আমাদের গল্প শুরু।